আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের nepal এর দ্বিতীয় দিন, সকালবেলা, এখন বাজে সকাল সাড়ে নয়টা নেপালি টাইম। আমরা ব্রেকফাস্ট করতে আসলাম, আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট হোটেলের সাথেই প্রোভাইডেড। আমাদের একটা ওপেন স্পেসে হচ্ছে গিয়ে আমি দেখাই, ওপেন স্পেসে হচ্ছে গিয়ে একটা ব্রেকফাস্টের আয়োজন করেছে ওরা। প্রচন্ড ঠান্ডা, ইভেন ব্রিদিং করতেও প্রবলেম হচ্ছে। এটা হচ্ছে জাস্ট কেবল nepal, nepal এই nepal এ thamel এই এই অবস্থা। আমরা জানি না আমরা যখন thamel এর বাইরে যাব আসলে কি হবে। আর আমি হোটেলটা খুব সুন্দর, খুবই সুন্দর একটা পুরোনো ধাঁচের একটা অ্যান্টিক একটা ডিজাইন ওরা করেছে। আমি হোটেলটার ভিডিও করব। আর এই হচ্ছে গিয়ে এখন আমাদের ব্রেকফাস্ট, ইংলিশ ব্রেকফাস্ট, যেটা মর্নিং সব হোটেলে এটাই সাধারণত প্রোভাইড করে। আর এখানে হচ্ছে অমলেট, তারপরে হচ্ছে পটেটো, তারপরে wedges type and just English breakfast. এই হচ্ছে আমরা নামলাম, আমরা এখন ব্রেকফাস্টটা করব, করে তারপরে আমরা দেখি আজকে আমাদের কি প্ল্যান করা যায়। thamel এ তো ঘুরবোই, তারপরে দেখি thamel এর আশেপাশে আর কোথায় কোথায় যাওয়া যায়। Sakib, how are you doing?
Good, coffee খাচ্ছি। শুরুতে কফি দিল, ব্ল্যাক কফি।
হ্যাঁ, শুরুতে ব্ল্যাক কফি, আর সাকিবেরও হচ্ছে কি সেম নাস্তা। তো এখন এই পর্যন্তই। আর এই যেখানে একটা কিউট বিড়াল আছে। আমি এখন আমার হোটেলের সামনেই একটা চায়ের দোকান আছে, চা ঠিক না, একটা টঙের দোকান, টঙের চায়ের দোকান। এই যে this lady serves tea, তো ওনার কাছে চা খেতে এসেছি। তো মিল্ক টি ট্রাই করে দেখি, উনি এখানেই বানিয়ে দিবে। এটা আমার জাস্ট হোটেলের পাশে। একটা ট্যাক্সি বুক করেছি, আজকে যাব আমরা chandragiri, chandragiri hill station. তো chandragiri ওখান থেকে হচ্ছে গিয়ে পাহাড়ের ভিউ দেখা যায়। তো আমাদের সকালবেলা হোটেল ম্যানেজার বললো যে chandragiri আসলে অনেক সুন্দর, ওখানে গেলে আহ নাগরকোটের অনেকটাই কাভার হয়ে যায়। তো আমরা এখন ট্যাক্সির জন্য ওয়েট করছি, আমরা এখন ট্যাক্সির জন্য ওয়েট করছি। ট্যাক্সি আসলে আমরা হচ্ছে কি chandragiri র উদ্দেশ্যে রওনা দিব।
त्यो चाहिन्छ अरे क्या यहाँ यो डिजिटल सिस्टम अरे क्या, त्यो छैन भने हुँदैन अरे।
আমরা এখন স্বয়ম্ভুনাথ মন্দির ক্রস করে পাশ দিয়ে যাচ্ছি কেবল কারের ওইখানে chandragiri.
खै मैले राम्रो कुरा केही बुझेको छुइनँ है, म यहाँ गाडी कुदाइरहेको छु।
আমার ড্রাইভার ফুলকুমার জি বলল যে এটা এটা হেরিটেজ, ওয়ার্ল্ড হেরিটেজের আন্ডারে আসে, আর হচ্ছে খুবই সুন্দর এবং we should we must visit it. পিছনে আমার এখানে যে দেখা যাচ্ছে একদম ওপরের পাহাড়, এই পাহাড়টার নামই হচ্ছে গিয়ে chandragiri পাহাড়, এবং এখান থেকে পুরো শহরটাই দেখা যাচ্ছে। আমি যদি একটু এভাবে ঘুরে দেখাই তাহলে আমার পেছনেও এদিক থেকে পাহাড়, এই সাইডটাতেও পাহাড়, এবং এইখানের পাহাড় আহ ঠিক আসতে হলে আমাকে ক্যামেরাটা একটু টিল্ট করতে হবে, অত দূর পাহাড়। এবং আমাদের ইচ্ছা আছে যে আমরা আজকে এখান থেকে একটা কেবল কার রাইড নিব। তো আহ এখনো কেবল কারে ওঠা হয় নাই, তো সেটার খোঁজ খবরই নিতে সাকিব ওখানে গিয়েছে। thamel এর রাস্তা দিয়ে হাঁটছি, আর আশেপাশে দেখতেই পাচ্ছেন কেমন ব্যস্ততা। আহ হাঁটতে হাঁটতে খুব সুন্দর একটা মন্দির দেখলাম। মন্দিরটার সামনে একটা কম্পাউন্ড আছে, অনেক সুন্দর সুন্দর শপ সেখানে, আহ সুভেনির শপ দেখলাম, ঘুরলাম। এখন আহ যাচ্ছি হোটেলের দিকে, কারণ এই পর্যন্তই আমি মোটামুটি চিনি, এর বাইরে আসলে আমার একা যাওয়াটা সেফ হবে না। আহ আশেপাশে সব এই যে এরকম অনেক কালারফুল কালারফুল আহ nepal এর লোকাল যেসব জিনিসপত্র সেগুলার খুব ইন্টারেস্টিং একটা জিনিস, রক সল্টের উপরে আসলে পায়রা বসে আছে। ওই যে ওই एक बार उठा सकते हैं। ये क्या मोमो बन रहे हैं? ये क्या वे, वेज मोमो? और
ओके
মোমো হচ্ছে এত বড় ডেকচিতে করে গরম গরম মোমো সার্ভ করা হবে। এখানে আমরা I think আসবো। এটা মানে যেটা বলে এরকম খিদায় পেট জ্বলে পুরো ছারখার হয়ে যাচ্ছে, কিন্তু আমরা খুব সুন্দর একটা রেস্টুরেন্ট এসেছি। রেস্টুরেন্ট একটু দেখান ভিউটা, খুবই সুন্দর একটা।
So beautiful, so elegant.
<laughs>
আচ্ছা, আমরা এখন আসছি খাইতে। আহ, এটা হচ্ছে thamel এর পাশেই একটা রেস্টুরেন্ট, এটার নাম হচ্ছে গ্র্যাভিটি রেস্টুরেন্ট। এটাতে সার্চ করে দেখলাম থালি, তো থালি তো খাওয়া হয় নাই, আসার আগে অনেক থালির ছবি দেখলাম, তো ভাবলাম আহ, থালিটা গিয়ে খাই। তো আমরা বেসিক্যালি কালকে রাত্রে ছয়টার পরে আমাদের কাজ মোটামুটি শেষ, কারণ ছয়টার পরে মোটামুটি সব thamel এর দোকানপাট সব বন্ধ হয়ে যায়। আস্তে আস্তে দুই একটা দোকান হয়তো আটটা নয়টা পর্যন্ত দুই একটা দোকান রেস্টুরেন্ট হয়তো খোলা থাকে, বাট ইন জেনারেল ছয়টা থেকে হোটেলে গিয়ে কি করব, ঘুমানোর চেষ্টা করলাম। অনেক ঘুম দিয়ে উঠে দেখি বারোটা, তার মানে আরো ঘুমাইতে হবে। তারপর আরো অনেক ঘুমাইলাম। অনেক ঘুমানোর পর সকাল সাতটা আটটার পর মনে হলো যে অনেক দিন পার করে ফেললাম। তারপর উঠে নাস্তা করলাম, আহ, হোটেলের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট।
আমাদের ব্রেকফাস্টের
ব্রেকফাস্ট করার পর আমরা আহ, প্রথমে পোখরা যাওয়ার বাসের বুকিং দিলাম। বুকিং দিলাম হচ্ছে সুইফট সুইফট travel থেকে, সুইফটের যে এজেন্সিটা সেখান থেকে ষোলোশো নেপালি রুপি পার হেড। সেটা সাড়ে দুইটা টাইম, সকাল সাতটা আটটা, আমরা আটটার টাইম দিলাম। যেতে আহ, আট নয় ঘন্টা সময় লাগবে। তারপর আজকে যেহেতু সান, সূর্যটা আম, ভালো ছিল, আম, ভাবলাম ভিজিবিলিটি ভালো, তো আমরা চলে গেলাম chandragiri হিলে। সেখানে টার্গেট ছিল কেবল কারে ওঠার, কিন্তু আনফরচুনেটলি আজকে মেইনটেনেন্সের কারণে কেবল কারটা বন্ধ। তো আমরা কিছু ছবি টবি তুললাম। আমার খুব একটা ইচ্ছা নাই, কারণ কেবল কার আমি আগে অনেক উঠছি, কিন্তু মালিহার ফার্স্ট টাইম, কিন্তু সে উঠতে পারেনি এখন পর্যন্ত।
আমি খুব ডিসহার্টেন্ড হয়ে গেছি।
তারপর সেখান থেকে আমরা গেলাম নিউ রোড। নিউ রোড জায়গাটা হচ্ছে নে- nepal এর kathmandu র লোকাল মানুষদের শপিং এর জন্য। thamel হচ্ছে বেসিক্যালি টুরিস্টদের শপিং এর জায়গা। ওখানে touristy item, souvenir, traditional antique item বেশি, কিন্তু ডেইলি ব্যবহারের জিনিস ইত্যাদি জিনিসপত্র হচ্ছে নিউ রোডে বেশি। কিছু টুরিস্টি আইটেমও আছে, তো সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখে দেখে দেখলাম, টুকটাক শপিং করলাম। তারপর আহ, হেঁটে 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 খিদা লাগলো, ডিনারের টাইম, এই হোটেলটা চলে আসলাম।
আমরা কতক্ষণ অ্যাপ্রক্সিমেটলি হাঁটলাম নিউ রোড থেকে?
এক ঘন্টার উপরে তো হবেই, এক দেড় দেড় ঘন্টা, দেড় ঘন্টা,
এক ঘন্টার উপর। অ্যান্ড এটা আমাদের আসলেই মানে প্রপার একটা সিটি এক্সপ্লোর করার যে এক্সপিরিয়েন্স, এটা আমাদের, আমার কাছে এটা ভালো লাগছে যে আহ, টা হেঁটে আমরা একদম লোকাল পিপলদের সাথে ইন্টারাক্ট করলাম।
দেড় ঘন্টা। আর হ্যাঁ, এই হোটেল, এই রেস্টুরেন্টটা হচ্ছে thamel এর জাস্ট আউটসাইডেই, কিন্তু thamel এ এখন ঢুকে মনে হয় সব দোকান বন্ধ পাবো। তো আবারও কালকের মতন খুব বেশি কিছু করার নাই। তারপর আজকে এই হেঁটে হেঁটেই হোটেলে যাবো, আশেপাশে যদি কিছু থাকে দেখে নিব। আর কালকে টার্গেট হচ্ছে যে দরবার স্কোয়ার গুলো আছে সেখানে, আর সময় থাকলে হয়তো chandragiri তে আবার যেতে পারি।
যদি কেবল কারটা।
আহ, তারপর আমাদের kathmandu চ্যাপ্টার ওভার। তারপরে আমরা রওনা হয়ে যাব পোখরার জন্য। তো এই রেস্টুরেন্টে অর্ডার করলাম হচ্ছে চিকেন থালি এবং চিকেন ঝোল মোমো। খাওয়াটা আসলে একটু পরে দেখাবো। তো ছবিতে দেখেছি ভালো ছিল, আশা করি টেস্টও ভালো হবে। তো খেয়ে জানাবো কেমন হয়েছে। থালিতে অনেকগুলো আইটেম আছে, রাই শাক, মিক্সড ভেজিটেবল, ডাল, চিকেন, কার্ড, সালাদ, পাঁপড়।
ওকে,
রাই শাকটা খেয়ে দেখি,
<laughs>
অসাধারণ, দুর্দান্ত, না খেলে মিস।
তাই
খুবই ভালো লাগছে। আর একটু ভাই, nepal এ আসলে রাই শাকটা মাস্ট।
আর কি আছে থালিতে?
ডালটাও ভালো, খুব স্পেশাল কিছু না।
আর
এবার হচ্ছে চিকেনের ঝোল, চিকেনটা বেশ ভালো, ইয়ামি। ঝোল মোমো অসম, ঝোলটাও মজা, ভেরি গুড।
আজকে আমাদের nepal এর তৃতীয় দিন এবং হয়তো আজকে শেষ, kathmandu তে আজকে আমাদের শেষ দিন, এই জন্য আমরা একটু শপিং করতে বের হলাম। তো বর্তমানে আমরা thamel এর রাস্তায়, আজকে শনিবার দেখে এখানকার দোকান-, দোকানপাটগুলো একটু দেরিতে খুলছে। তারপরে হচ্ছে কি আমরা বেশ কিছু শপিং করেছি। হলো গিয়ে সবকিছু মিলিয়ে আমি এখানে দেখেন ছোট ছোট খুব সুন্দর সুন্দর শপ বসে। এটা একদম কিন্তু thamel এর রাস্তার উপরেই, যে আমার পেছনে সব, এই যে পেছনে সব হচ্ছে গিয়ে দোকান, দোকানগুলো খুলছে এখন। যে এখন আমরা যাচ্ছি হচ্ছে আহ দরবার স্কোয়ারের দিকে। দরবার স্কোয়ার কাছাকাছি, বেশি দূর না, তাও আমরা একটা ক্যাব নিয়ে নিয়েছি।
সো আমরা এখন আসছি হলো দরবার স্কোয়ারে। এখানে এসে আমরা টিকিট কাটলাম। টিকিটের প্রাইস আমাদের, যেহেতু আমরা সার্কভুক্ত দেশ থেকে এসেছি এই জন্য per person ticket five hundred Nepali rupee পড়েছে। তো আমরা একটা আমরা একটু ছবি এবং ভিডিও তুললাম। এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে একটা হোয়াইট প্যালেসের ভেতরে। তো আমি জানি না ওখানে ভিডিও করা অ্যালাউড কিনা। তো এখন আমরা টিকিট দিয়ে প্রথমে আমাদেরকে বলা হয়েছে সাদা এই এই যে আমার পিছনে যে সাদা যেই প্যালেসটা, এই প্যালেসের ভেতরে হচ্ছে গিয়ে আগে যেতে হবে। তো আমরা এখন ওইদিকেই যাচ্ছি। এই যে লাইনটা, পুরো স্কোয়ারের এন্ট্রান্সটা হচ্ছে এটা এরকম। খুব সুন্দর কাঠের কারুকাজ এবং ব্রিক দিয়ে করা আর্কিটেকচার গুলো সুন্দরই লাগে। আহ অনেক ভিড় আছে, আশেপাশে অনেক মানুষ। পিছনের যে বিল্ডিংটা এটা এখনো একটা সংস্করণ চলছে। এখানে অনেক আওয়াজ আসলে, এই জন্য কথা ভাবে বলে আহ বললে কথা শোনা যাচ্ছে না। আহ তো জায়গাটা আসলে সুন্দর আছে। বিভিন্ন ধরনের ছোট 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 আহ এরকম, এটাকে কি বলবো আসলে, মন্দিরের মতন করা আছে। মন্দির না, এগুলো মানুষ সবাই বসে আছে। দুই হাজার পনেরো সালে যে আর্থকোয়েকটা হয়েছে, তো এটার জন্য এই দরবার স্কোয়ার যথেষ্ট পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে। দরবার স্কোয়ার থেকে বের হয়ে এক্সিট নিলেই হচ্ছে কি এই নিউ রোড মার্কেটটা পড়ে। এটা বিশাল বড় একটা মার্কেট। এটা হচ্ছে কি মেবি কাঠমান্ডুর সবচেয়ে বড় মার্কেট এবং এখানে মোটামুটি রিজনেবল প্রাইসে একটু দরদাম করলে অনেক কিছু পাওয়া যায়। এটা লোকাল পিপলদের জন্য এটা খুবই পপুলার। আমরা
And say hello.
Hello
Hello, all everyone. How are you?
thamel যেমন হচ্ছে গিয়ে শুধু ট্যুরিস্টদের জন্য এবং সুভেনিয়ার এবং ডিফারেন্ট আইটেমস পাওয়া যায়, এখানে হচ্ছে সেরকম না। এটা এখানে হচ্ছে গিয়ে পুরো একদম লোকাল মার্কেটের মতন এবং এর ভিতরে গাড়িও যাচ্ছে।
তো আমরা হচ্ছে গিয়ে এখন নিউ রোডে একটা লোকাল মোমোর দোকানে এসেছি। এখানে আমরা হচ্ছে লাঞ্চ করলাম। মোমো, আমি মোমো খেয়েছি, আর হচ্ছে গিয়ে সাথে একটা চাউমিন নেওয়া হয়েছিল। চাউমিন ওয়াজ কেমন ছিল? চাউমিন
এক্সেলেন্ট।
চাউমিন এক্সিলেন্ট ছিল, খুবই ভালো ছিল। আবার হচ্ছে আমার মোমোটা একদম মানে এখানে মনে হয় মিনিটে একশো টাকা করে মোমো বেক মানে এরকম বানায় বড় বড়। এবং এখানকার মোমোর যেই ইয়েটা, মোমোর যেই হাঁড়িগুলো, সেগুলো হচ্ছে কি কয়েক স্তর বিশিষ্ট, তিনতলা চারতলা এরকম স্তর বিশিষ্ট, আর প্রচুর চাহিদা মোমোর। হ্যাঁ, আমাদের আমরা একটা টেবিলে বসেছি, আমাদের টেবিলে তিনটা তিন সেটিং এ মনে হয় খাবার খেয়ে গেল। আমরাই শুধু আস্তে ধীরে আস্তে ধীরে খাচ্ছি।
রেস্টুরেন্ট থেকে বের হয়ে আরও ঘুরে ফিরে আমরা হোটেলের দিকে চলে যাই। আমাদের kathmandu চ্যাপ্টার এখানেই শেষ। আগামীকাল আমরা রওনা হব পোখারার উদ্দেশ্যে। দেখা হবে আগামী পর্বে।